কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রতিটা বস্তুই তার মূলে ফিরে যাবে। এই মূলে ফিরা অর্থ হলো, মানুষ কোনো এক সময় দিক ভ্রান্ত হয়ে অন্য পথ চলতে পারে, কিন্তু যখন দ্বীনের জ্ঞান তার ভিতরে থাকবে, সে কোনো এক সময় আল্লাহর দিকে ফিরে আসবে। এজন্য ইসলামিক জ্ঞান অর্জন করার ক্ষেত্রে আমাদেরকে যেন কোনো কিছুই বাধা সৃষ্টি না করতে পারে। কারণ আমাদের এই অঞ্চলে সোনাহাজরা মুখলিসিয়া ফাজিল মাদ্রাসার পরে আরো অঞ্চলে জনবসতি বাড়ছে, আমাদেরও শিক্ষার প্রতি আগ্রহ বাড়ছে। দূরত্ব কমানোর জন্য এরকম অনেক মাদ্রাসা তৈরি হয়েছে। আমি সবার প্রতি অনুরোধ করব যে আপনারা সবাই এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। এই যে মুসলিম হাটি কিন্ডারগার্টেন মাদ্রাসা, সবাই দোয়া করবেন। অনেকে বলতে পারেন যে এই মাদ্রাসা একটা ভবন, একটা বিল্ডিং, এর জন্য দোয়া করে কি হবে? আমি সবার কাছে একটা গল্প বলি, এই গল্প বলে আমি শেষ করে দেব যে দোয়া কেন করব আর একটা প্রতিষ্ঠানের জন্য দোয়া করে কি লাভ। একটা গল্প বলি, সেই গল্প হলো, কোন এক গুরুত্বপূর্ণ রজনীতে অনেক মানুষই তো ইবাদত করে, তো এক বাড়ির বড় বোন তিনিও ইবাদত করছেন। সকালে ছোট ভাই তাকে জিজ্ঞেস করছে, আপু, তুমি আল্লাহর কাছে কি চাইলা? তুমি যে ইবাদত করলা, দোয়া করলা, তুমি আল্লাহর কাছে কি চাইলা? সেই বড় বোন বলল, আমি তো আল্লাহর কাছে চেয়েছি যে আল্লাহ পাক যেন তোমাকে একটা সুন্দর দুলাভাই উপহার দেয়। আমি আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ যেন তোমাকে সুন্দর একটা দুলাভাই উপহার দেয়। এরপরে জিজ্ঞেস করলো, আপু, তুমি আম্মুর জন্য কি চাইছো? ওই আপু বললো যে আমি তো মার জন্য চাইছি যে মাকে যেন আল্লাহ একটা সুন্দর জামাই উপহার দেয়। তো আবার জিজ্ঞেস করলো, তুমি বাবার জন্য কি চাইলা? সে একই উত্তর যে আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন আমার বাবা একটি সুন্দর তার মেয়ের জামাই পায়। তো লাস্টে সেই ভাই তার বোনকে জিজ্ঞেস করছে, আপু, তুমি তোমার জন্য কি চাইছো? সে আপু বললো যে দেখ রে, আমি তো সারা রাত ইবাদত করেছি, তোমার জন্য চাইছি, বাবার জন্য চাইছি, মার জন্য চাইছি, কিন্তু আমার জন্য চাওয়ার সুযোগ পাই নাই। আমি তো ইবাদত করে ফজর নামাজ পড়ে ঘুমায় পড়েছি। তো এই গল্পের সারমর্ম হলো যে আপনি যদি অন্যের জন্য দোয়া করেন, সেই দোয়াটা আপনার জন্যই আসবে। এই প্রতিষ্ঠানের জন্য তো দোয়া করেন, এই প্রতিষ্ঠান যতদিন টিকে থাকবে, এই অত্র এলাকার অনেক শিশু বাচ্চা সহ অনেক লোক এখান থেকে দ্বীনের আলো পাবে। এই দ্বীনের আলো কিন্তু পরবর্তীতে পর্যায়ক্রমে আপনার আমার ঘরেও চলে যাবে, আমরাই সেই প্রতিফলটি পাবো। এই জন্য অবশ্যই দোয়া করবেন যেন এরকম প্রতিষ্ঠানগুলো আজীবন টিকে থাকে। আর মুসলিমহাটের বুকে এত সুন্দর একটি প্রতিষ্ঠান যে ফ্যামিলি করছে, যে পরিবার করছে, অবশ্যই সেই পরিবারের সবাই দোয়া করবেন।
কারণ এরকম পরিবারগুলো আছে বিধায় আমরা বিভিন্ন এলাকায় এরকম দ্বীনের মার্কাজ তৈরি করার সুযোগ পেয়েছি এবং তাদের মাধ্যমে আমরা উৎসাহ পেয়েছি। প্রিয় বন্ধুগণ, দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য আসলেই দ্বীনি প্রতিষ্ঠান দরকার। এরকম প্রতিষ্ঠানগুলো যেন আজীবন টিকে থাকে, সবাই দোয়া করবেন। আর আমি আমার জন্য দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমিও এখান থেকে দ্বীনের আলো পেতে পারি। আমার পরবর্তী যারা আসবে, ভাইস্তা, ভাতিজি বা নিজের সন্তান, সবাই যেন এরকম দ্বীনের জ্ঞানের উপর থাকতে পারে। আসলে দ্বীনের জ্ঞান ছাড়া মানুষের জীবনের পরিপূর্ণতা আসবে না। কারণ হলো, যার ভিতর দ্বীনি জ্ঞান আছে তিনি কিন্তু সুদ, ঘুষ, হালাল হারাম, অন্যায়, অবিচার চিনতে পারবে। আর যে ব্যক্তি যেই মহল্লা, যেই পাড়া হারাম, হালাল, অন্যায়, বেহক, নাহক বা কোনটা আমার অধিকার, এগুলো বোঝা সহজ না। দ্বীনি জ্ঞান থাকলে এগুলো বোঝা যায়। এজন্য সকলের উচিত যে নিজে হলেও, ঘরে হলেও কিছু ইসলামিক বই পড়া। যদি আপনারা, আমরা আমাদের ঘরে ইসলামিক বই পড়ি বা কোনো একটা বই পড়ি, তাহলে আপনার আমার সন্তানও বই পড়বে। যদি আমরা আমাদের ঘরগুলোতে মোবাইল ইউজ করি, ওই সন্তানগুলো মোবাইল ইউজ করার পক্ষে যাবে। অতএব যেন আমাদের ভিতর কিছু একটা জ্ঞান তৈরি হয় বা পড়ার প্রতি আগ্রহ তৈরি হয়, কিছু ইসলামিক বই রাখবেন ঘরে, হাদিস কোরআনের অনুবাদ ব্যাখ্যা রাখবেন। এটা আপনার যেমন উপকার আসবে, আপনার সন্তানের উপকার আসবে।